জোহার, জয় গরাম। আমি Jayanta Mahato. আজকের ভিডিওটা কিন্তু Jitiya Parab নিয়ে করতে চলেছি। তো প্রথমেই বলি যে কোন তিথিতে এই Jitiya Parab হয়ে থাকে। তো আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই জিতিয়া পূজা হয়ে থাকে। এই জিতিয়া পূজার যে সরঞ্জাম তা কিন্তু কি লাগে ন কুত্থি, বিড়ি এবং রমা এই জাতীয় কিছু কিছু বীজ। তাই এই থাকতেই কিন্তু প্রমাণিত হই যে সৃজনী শক্তির আধার হিসাবে এই পূজাটা করা হয় এবং এটা একটা কৃষির উপর আধারিত কুর্মীদের একটা পরব। এই পরব আমরা কেনে করে থাকি? এই পরবটা আমরা যে করি, এই পূজাটা যে করি, মায়েরা যে ব্রতী করে, ব্রতী রাখে, উপবাস করে, তা কারণটা কি? ন যাদের সন্তান সন্ততি হয় নাই, অর্থাৎ এটা কিন্তু অ্যাকচুয়ালি বিবাহিত মহিলারাই করে থাকে, যারা বিয়ে থা যাদের হয়েছে, যাদের বিয়ে থা হয়েছে তারা তাদের সন্তান সন্ততি কামনার্থে এই Jitiya Parab করে থাকে এবং যাদের সন্তান সন্ততি আছে তারা তাদের সন্তান সন্ততির শুভকামনায় এবং শ্রীবৃদ্ধির জন্যে এই উপবাস করে থাকে, এই জিতিয়া পূজার ব্রতী করে থাকে। এবার আসব একটা বিশেষ কথায়। আমরা জানি যে এই Jitiya Parab একটা সাংকেতিক পরব। আমি দুটা ব্যাখ্যার মাধ্যমে এইটা আমি ক্লিয়ার করার চেষ্টা করছি। প্রথম ব্যাখ্যা, যে কুড়মালি ভাষার একটা কথা আছে, যে কথাটা অপভ্রংশ হয় ওটাকে এখন বলে কাঁকড়। ওটা কিন্তু তার অরিজিনাল কথা হচ্ছে কাক যুক্ত হড়, কাক হড়। কাক অর্থাৎ কল এবং হড় কথার অর্থ হচ্ছে সন্তান, অর্থাৎ কলের সন্তান। তাই আমরা কিন্তু এটাকে সাংকেতিক পরব হিসেবে আমরা গণ্য করে থাকি। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা, আমরা আখ গাছকে কিন্তু মাতৃরূপে পূজা করি। আমরা কেনে আখ গাছকে মাতৃরূপে আমরা পূজাটা করতে যাব? তার মূল কারণ হচ্ছে যখন মায়েরা সন্তান সন্ততি প্রসব করে তখন সেই সন্তান সঙ্গে সঙ্গে কিন্তু দুধ পান করতে পারে নাই, তার আগে কিন্তু গুড়, চিনি বা মিশ্রির জল ওকে পান করায় জীবন রক্ষা করা হয়। তাই তাই এই যে গুড়, এই যে চিনি, এই যে আমাদের মিশ্রি, এর কিন্তু এদের যে তৈরির মূল উপাদান আসে কিন্তু আখ থাকতে। তাই আমরা এই আখ গাছকে এই আখ গাছকে মাতৃরূপে আমরা পূজা করে থাকি। পরিশেষে একটাই কথা বলবো, আমরা যেমন করম পূজা করি, সেই দিনটা আর্যরা কি করে একাদশী মানে, আর আমরা যে দিনটাই জিতিয়া করে থাকি সেই Jitiya Parab যেমন আমরা করি, আর্যরা করে কি জিমূত বাহনের পূজা। আর সেইখানেই কিন্তু একটা বড় ভুল হয়ে থাকে। যে সমস্ত আমরা তো জানি যে করম পূজা আমাদের লায়াই করে, তো সেই রকমভাবে আমাদের জিতিয়া পূজা লায়াই করা উচিত, লায়াই করা দরকার। এবং আজকের দিনে অনেক জায়গায় কিন্তু লায়া দিয়ে এই Jitiya Parab করা হয়। সেই জায়গার থাকতে বলবো সবাই যাতে জিতিয়া পরবটা এই করম পরবের মতন লায়াকে দিয়ে পূজা করানো হয় তার জন্যে অনুরোধ করি। এবং এইটাই বলবো, পুরোহিত দর্পণে কিন্তু এই জিতিয়া পূজার কিন্তু কোনো মন্ত্রতন্ত্র নাই, আছে আর্যদের যে জিমূত বাহনের পূজা হয় তার মন্ত্র। যখন কোনো গায়ে যখন এই জিতিয়া পরবে ব্রাহ্মণ দিয়ে পূজা করানো হয়, তখন কিন্তু আমাদের জিতুয়া জিতুয়া পূজা হয় নাই, তখন ব্রাহ্মণরা জিমূত বাহনের যে মন্ত্র সেই মন্ত্র দিয়ে পূজা করে যায়। অর্থাৎ ওরা জিমূত বাহনের পূজা করে উদ্ধার করে, আমাদের জিতিয়া পূজা হয় নাই। তাই আমরা নিজেরা সন্তান সন্ততি কামনার্থে আমরা উপবাস করি বিবাহিত স্ত্রীরা, এবং যাদের সন্তান আছে তারা তাদের সন্তান সন্ততির শুভকামনায় শ্রীবৃদ্ধির জন্যে উপবাস করে পূজা হই। সেই জায়গায় কিন্তু পরধর্মের পূজা হয়ে যায়, নিজের ধর্মের পূজা হয় নাই। তাই বলি যে ব্রাহ্মণ দিয়ে যারা এই জিতিয়া পূজা করে ওরা মহাপাপ করে। তাই বলবো অনুরোধ, করম পূজার মতন লায়কে দিয়ে জিতিয়া পরবের পূজা করতে হবে। জোহার, জয় গরাম। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।